প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, হঠাৎ Tareque Rahman ইউনূসের বিরুদ্ধাচরণ করছেন কেন? বন্দর বিদেশিদের হাতে দেওয়া কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে ডক্টর ইউনূসের অনির্বাচিত সরকারের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে লন্ডন থেকে জানালেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. গত পরশু সোমবার রাত নটা তেত্রিশ মিনিটে Tareque Rahman Facebook এ ইংরেজিতে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টেই পোস্টের প্রতিক্রিয়াতেই তিনি এসব কথা বলেন। প্রতিক্রিয়ায় তিনি লিখেছেন, একটি দেশ যে সরকারকে নির্বাচনই করেনি, সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে তুলে দেওয়ার চুক্তির পরে Tareque Rahman এই প্রতিক্রিয়া জানালেন। অন্তর্বর্তী সরকার দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উত্তরণেরও সিদ্ধান্ত নিয়েছে। এই পোস্টে Tareque Rahman বলেছেন, সরকারি বিবৃতি নিয়ে বিতর্ক যতটা হচ্ছে, প্রকৃতপক্ষে এটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। bnp আগেও বলেছে, সময় নেওয়ার বিকল্প পথে না গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে উত্তরণের সময়সূচি এগিয়ে নেওয়া পুরোপুরি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। অথচ তা নিয়েছে এমন একটি অন্তর্বর্তী সরকার যাদের কোনো নির্বাচনী ম্যান্ডেট নেই, তারপরেও তারা এমন দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি দিচ্ছে যা দেশের অর্থনীতিকে বহু দশক ধরে প্রভাবিত করবে। bnp র দলীয় সূত্র বলছে যে ইউনূসের সঙ্গে লন্ডন বৈঠকের পরে তারেক রাতারাতি দলের নেতাদের চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া এবং কক্সবাজারে মিয়ানমারের করিডোরে গড়ে তোলার বিরুদ্ধে আন্দোলন থেকে সরিয়ে এনেছিলেন। সেই Tareque Rahman হঠাৎ এমন বিপ্লবী কি করে হয়ে উঠলেন, সেই প্রশ্নই উঠছে। তার মা bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবারও গুরুতর অসুস্থ হয়ে ঢাকার হাসপাতালে ভর্তি। অনেকের ধারণা, মাকে দেখার সুযোগে দেশে ফেরার জন্য ইউনূস সরকারের দ্বারস্থ হয়েছেন। সেনাবাহিনীর কাছে জীবনে রাজনীতি না করার মুচলেখা দিয়ে দেশ ত্যাগ করা Tareque Rahman. আপনারা জানেন যে মুচলেখা দিয়ে দুই হাজার সাত সালে Tareque Rahman দেশ ত্যাগ করেছিলেন। সম্ভবত সরকারের কাছ থেকে ছাড়পত্র পেতে ব্যর্থ হয়েই তিনি সরকারের উদ্দেশ্যে ফেসবুকে বিষোদ্গার করলেন। সত্যিকার অর্থে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman দেশে ফিরবার এখনো পর্যন্ত ছাড়পত্র পাননি এক অদৃশ্য হাতের খেলায়, যার দরুন Tareque Rahman আজকে ফেসবুকে এসে বিষোদ্গার করলেন। Tareque রহমানের সর্বশেষ লন্ডন বৈঠকের পরে Tareque Rahman ভেবেছিলেন কিংবা bnp ভেবেছিল যে একটা নির্বাচন হবে, নির্বাচন হয়ে তারা ক্ষমতায় যাবেন। কিন্তু দিন যত গড়াচ্ছে পরিস্থিতি তত bnp র জন্য কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে। এমন ক্যারিশমা চলছে ভেতরে ভেতরে, এমন কাউকে ক্ষমতায় বসিয়ে দিয়ে চলে যাবার প্রক্রিয়া চলছে, যেটি Tareque Rahman কিংবা bnp র জন্য চরম দুর্ভাগ্যের ব্যাপার হতে পারে। দুর্ভাগ্য এই অর্থে বলছি যে আঠারো বছর যাবৎ bnp ক্ষমতার বাইরে রাজপথে ঘুরে বেড়াচ্ছে, বা গত ষোলো মাস যাবৎ প্রকাশ্যে এসছে, রাজনীতি করছে, খানিকটা শঙ্কামুক্ত হয়ে আছে। আগের সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকারের সময় সব সময় bnp নেতৃত্বকে শঙ্কিত থাকতে হতো, কিন্তু এখন খানিকটা শঙ্কামুক্ত। এই জন্যই বলছি যে এখন অন্ততপক্ষে আওয়ামী লীগের মতো অবস্থা অন্ততপক্ষে নয়। আওয়ামী লীগ যেমন প্রকাশ্যে আসতেই পারছে না, আসলে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে, কিন্তু bnp তো অন্ততপক্ষে আওয়ামী লীগের চেয়ে দাপটে আছে। কিন্তু দিন যত গড়াচ্ছে bnp র জন্য কিন্তু শঙ্কা বাড়ছে। একটি বিশেষ শক্তি তাদের নিজেদের মতো করে ক্ষমতা ভাগাভাগি করে নিতে চাইছে। আমরা কয়েকদিন আগে ছাত্র সংসদ নির্বাচনগুলো দেখলেন, বাংলাদেশের যে কটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হলো, একচেটিয়াভাবে সেই গোষ্ঠীটি জামাতে ইসলামী সব ছাত্র সংসদগুলো কিন্তু দখল করলো। বাংলাদেশের সংসদ আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে, সেই নির্বাচনে যে সংসদটা জামাত দখল করবে না, জোটগতভাবে যে আরো কিছু দলকে নিয়ে এবং bnp কে যে আউট করে দেবে না, সাইড লাইনে দেবে না, এই নিশ্চয়তাটা কিন্তু নেই। নিশ্চয়তা যদি থাকতো এতদিনে Tareque Rahman আসলে দেশে ফিরতে পারতেন, কিন্তু দেশে ফেরবার আসলে লাইসেন্স নেই। নভেম্বর চলে গেল। অনেকে বলছিলেন যে বিশ নভেম্বর ষাটতম জন্মদিন গিয়েছে Tareque রহমানের, তার আগেই তিনি দেশে ফিরবেন। এমনকি এমন কথাও শোনা গিয়েছিল যে সাত নভেম্বর তিনি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যেটিকে বলা হয়, সেই দিবসে তিনি দেশে ফিরবেন, টিকিটও করা হয়ে গিয়েছিল। কিন্তু এগুলো আসলে সবই গল্প, গুজব, বাস্তবতা ভিন্ন।
Tareque Rahman এখনো দেশে আসবার লাইসেন্স পাননি এবং bnp কিংবা Tareque Rahman এখনো বুঝতে পারছেন কিনা যে তাদেরকেও মাইনাস করা হচ্ছে। তাদেরকেও যদি মাইনাস করা হয়, এটি হবে বাংলাদেশের জন্য এক বড় রকমের দুর্ভাগ্য। আওয়ামী লীগকে ইতিমধ্যেই সাইডে পাঠিয়ে দিয়েছে, বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং আত্মগোপনে পাঠিয়ে দিয়েছে। আজকে bnp, আওয়ামী লীগ, bnp দুটো বড় দল, bnp কেও যদি আস্তে আস্তে পাঠিয়ে দেয় তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য বড় দুর্ভাগ্য। bnp ও জেগে থাকা উচিত, টিকে থাকা উচিত বাংলাদেশের রাজনীতির মধ্যম পন্থার একটি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগেরও টিকে থাকা উচিত। আজকে bnp যদি মনে করে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাক, সেটা বাংলাদেশের রাজনীতির জন্য ভালো হবে না। আওয়ামী লীগ বিলুপ্ত হবে না তো, আওয়ামী লীগ ইতিমধ্যে প্রবল জনপ্রিয়তার মধ্যে আছে, আওয়ামী লীগ বিলুপ্ত হবে না। ঠিক তেমনি আওয়ামী লীগ যারা করেন তাদেরও কখনো কাম্য হওয়া উচিত না যে bnp বিলুপ্ত হয়ে যাক, bnp ও থাকুক, তাহলে রাজনীতির একটা ভারসাম্য আসবে। যদি এই দুটি দল না থাকে তাহলে বাংলাদেশ কিন্তু, বাংলাদেশের কপালে কিন্তু ভিন্ন কিছু অপেক্ষা করছে। যাই হোক, কিছুটা হলেও Tareque Rahman হয়তো উপলব্ধি করছেন, যার কারণে আমরা অবাকই হয়েছি এই যে দেদারসে দুটো বন্দর বা প্রায় সবগুলো বন্দরের টার্মিনালগুলো বিদেশিদের হাতে উঠে দেওয়া হচ্ছে, bnp র কোনো টু শব্দটা নাই। এই প্রথম দেখলাম যে bnp র প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman টু শব্দটা করলেন অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায়। এখনই বোঝা উচিত আপনাদের যে আপনাদের অন্ততপক্ষে ক্ষমতায় আসার সুযোগ নেই। আবার যদি মনে করেন যে পেছনের দরজা দিয়ে একটা পাতানো নির্বাচন করে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে, সেটিও কিন্তু দুরাশা। ক্ষমতায় বসিয়ে দেবে ভিন্ন কাউকে, যেভাবে ছাত্র সংসদগুলোতে বসিয়ে দেওয়া হয়েছে। কাজে এখনো যদি bnp উপলব্ধি না করে বা না করেন তাহলে কিন্তু আপনাদেরও বিরাট ক্ষতি হয়ে যাবে, দেশের বিরাট ক্ষতি হয়ে যাবে। আওয়ামী লীগের ক্ষতি তো হয়েছেই, এখনো সময় আছে, ঘুরে দাঁড়ান, নইলে এরকম বিরুদ্ধাচরণ করুন। গত ষোলো মাসে অসংখ্য দেশবিরোধী কার্যক্রম হয়েছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই বুঝে গেছে যে আপনারা এই সরকারেরই সমর্থক, এই সরকারের অন্যায় অপকর্মের সমর্থন দিচ্ছেন। মুক্তিযুদ্ধকে কিভাবে অবমাননা করা হচ্ছে বা হয়েছে আপনারা কিন্তু টু শব্দ করছেন না। এখনো সময় আছে, সময় থাকতে পদক্ষেপ নিন, নইলে আপনাদেরও অবস্থা খারাপ হবে। যাই হোক, Facebook এ বিরোধিতা করলেন, এরপর থেকে প্রকাশ্যে বিরোধিতা না করলে আপনারাও টিকবেন না, বাংলাদেশ টিকবে না, আওয়ামী লীগ টিকবে না, বাংলাদেশের মধ্যপন্থার রাজনীতি টিকবে না, একটা বিশেষ রাজনীতির এখানে প্রতিষ্ঠিত হবে। কাজেই সময় থাকতে সবার হুঁশ হোক। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।